Hello friends, good morning. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অর্পিতা, আরুষ লাইফ ব্লগের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। তো কি বলো তো, আজকে তো সকালবেলাতে উঠে এখন আমি বিছানাটা তুলে নিচ্ছি। তোমরা যারা আমার video দেখো তোমরা জানোই আমি সোনা বাবাকে আগে ফ্রেশ করিয়ে নিয়ে তারপর কিন্তু প্রত্যেকদিন বিছানাটা তুলি। তো যাই হোক, আমি প্রত্যেকদিন হয়তো একই কথাই বলি, এটাই তোমাদেরকে বলি। তো কী করবো বলো, প্রত্যেকদিন তো সেই একই ধরনের রুটিনই থাকে, সব তো আর শেয়ার করি না, আর করাও হয় না, কারণ বাচ্চা থাকে। আমি যতটা সম্ভব অন্যান্য যদি টুকিটাকি কোনো কিছু করি সবটাই ভিডিওতে তুলতে পারি না, কারণ সেটা তাড়াতাড়ি করে ফেলতে হয়। এবার যেহেতু বাচ্চা আছে, অন্যান্য কিছু থাকতে পারে, সেই কারণে দেখছো আজকে আমাদের হচ্ছে মাছের ঝোল রান্না হচ্ছে। আমাদের পুকুরে আজকে অনেক মাছ ধরেছে, তো এই মাছটা আজকে হবে। তো বেশ বড় বড় সাইজ দেখতেই পাচ্ছ, ফোনে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু অনেকটা বড় সাইজ। তো চলো এখন কিন্তু একটা জলের বোতল একটু রোদে নিয়ে নিলাম, একটু যাতে হালকা গরম হবে, জলটা খেতে ভালো লাগবে। আর ঘরের ভেতরে প্রচণ্ড ঠান্ডা, আর এখানে একটু রোদে দেওয়া হয়েছে মাসকলাই। আমাদের কিন্তু সরস্বতী পুজোর পরের দিন এই মাসকলাইয়ের মানে সেদ্ধ হবে, দিয়ে খাওয়া হবে। তো চলো এখন কিন্তু জলখাবারটা খেয়ে নিচ্ছি। তো দেখতেই পেলে আজকে মা বেগুনি ভেজেছে, তো বেগুনি দিয়ে কিন্তু আজকে জলখাবারটা খেয়ে নেবো, মুড়ি, বেগুনি আর এদিকে মিষ্টি। তো চলো এখন খেতে বসে গেছি। আর সত্যি বলছি বেগুনিগুলো খেতে খুব টেস্টি হয়েছিল। আর এখানে আমার সোনা বাবা বসে আছে, বলছি একটু খাবি তো, না, ও যেহেতু পেট ভরেছিল খেলো না। তারপর কাকিমার সাথে একটু এসেছিলাম, কাকিমার বিড়ালটা একটু অসুস্থ, কাকিমার একটা বিড়াল রয়েছে, তো সেটাকেই দেখাতে এসেছিলো। এই বিড়ালটা কাকিমা কুড়িয়ে পেয়েছিলো, একদম ছোট্ট অবস্থায় কাঁদছিল, প্রথম মানে হওয়ার পরেই বোধহয় কোথাও কেউ ফেলে গেছিলো এরকম কিছু, কাকিমা সেটা কুড়িয়ে নিয়ে এসেছিলো, তো সেটাই দেখাতে এসেছিলো।
করে ভাই বোন দাম দিয়ে হরবর দরবর করে দিতে হবে। হাসেন গো রাখির মারা সব আসেন কি বই কয় করছে।
আর একবার ওই চাউমিন খাবারটা বলো তো, ছেলে শুনবে।
হ্যাঁ, দয়াল বাবা পেট ভরিয়া চাউমিন খাবা, এক কোচালে তিন গো মজা মেরেছে ভোগে ডোম, কিচার তলায় রস হে পাকুর তলায় বসে, ভয়ও নাই ভরসাও নাই, এ হরবর দরবর করে সব যেতে হবে।
হয় না?
ওখানে নাই না।
তারপর
খালি
চুল বলবে না বলো।
আরেকটা কোনটা ভালো জানো?
আমরা দুটি ভাইতে বলো তো একবার, আমরা দুটি ভাইটা বলো, আমরা দুটি ভাই বলো, বলো।
বা বলো, দিয়ে দেখবা।
আমার যদি ভাই আমি বইয়ে খাবো না।
হবে না।
পড়া করতে হবে না, ছড়া বলো এখানে।
ছড়া বলো কেন?
নাই।
তারপরে বলো বলো সবাইকে শুনিয়ে দাও। মিমকে বলো, মিমকে ময়না।
মিম।
হ্যাঁ আমি বলছি, তারপর বলো আমি ছড়া বলছি, শোনো বলো, বলো ময়না।
মিম মাই উঠিয়ে বলছি শোনো বলে দি খোলেও।
বলতা ছড়াটা,
পালা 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 পালা,
বলতা ছড়াটা বা তার আমরা দুটো ভাই বোন।
এই হিসি করেছিস তো প্যান্টে, খোল প্যান্ট খোল প্যান্ট খোল প্যান্ট খোল প্যান্ট খোল। এদিকে মা এখন নিচ্ছে খেজুরের গুড়, ঠিক আছে, খেজুরের গুড় নিচ্ছে মা, এখানে বিক্রি করতে এসেছে তাই। আর এদিকে সোনা বাবাকে কত বললাম যে একটু ছড়া বলো তো, কিছুতেই বলে না। যখন মন হয় জানো তখন সব বলে। এখন এক এক সময় কী করে জানো, নিজের মন মতো খেলা করতে করতে নিজের মনে মনে কত কী ছড়া বলবে জানো। যেসব ছড়াগুলোকে পড়ানো হয় ওই যখন খেলা করে, খেলা করতে করতে নিজের মনে মনে বলে যেন, বেশ ভালো লাগে শুনতে। আবার বলতে বললে এদিকে বলে না। তো যাই হোক, আমার মন হলে বলে। তো চলো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আজকে একটু মুড়ি খেয়ে নিচ্ছি, এখানে শুকনো একটু মুড়ি খাচ্ছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, মটরশুঁটি আর চানাচুর অল্প এটা দিয়েই কিন্তু, আর তেল নিয়েছি, এটা দিয়েই কিন্তু আজকে জল খাবার না, সরি, সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিচ্ছি, ঠিক আছে। তো চলো একটু খেয়ে নিই মুড়ি। তো সন্ধ্যাবেলা এরকম মাঝে মধ্যে বেশ ভালো লাগে, তাই না বলো? আমার তো ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে জানিও। তো এদিকে দেখো সোনা বাবাকে নিয়ে একটু বই নিয়ে বসেছি, আর বইগুলোকে ছিঁড়ে একদম কি অবস্থা করছে দেখো। পড়া করছো, কি পড়া করছো তুমি সোনা? তুমি কি পড়া করছো গো? বইগুলো সব একবার কুচি কুচি। তো বন্ধুরা আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।